অধীর রঞ্জন চৌধুরীকে এবার গো ব্যাক স্লোগান নওদায়। বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীকে লক্ষ্য করে গো ব্যাক স্লোগান নওদায়। বহরমপুরের পর এবার নওদার দমদমা জাবরাঘাট ব্রিজের কাছে অধীর রঞ্জন চৌধুরীকে লক্ষ্য করে গো ব্যাক স্লোগান দিল তৃণমূল কর্মীরা। অধীর রঞ্জন চৌধুরী আজ সকালে হুড খোলা গাড়ি করে রোড শো করার সময় বালিটু এলাকার জাবরাঘাটের ব্রিজের কাছে তৃণমূল কর্মীরা অধীর চৌধুরীর গাড়ি লক্ষ্য করে গো ব্যাক স্লোগান দিতে থাকে। ভোট প্রচারের সময় অধীর চৌধুরীকে ঘিরে বিক্ষোভ তৃণমূল কংগ্রেসের। ঘটনার সঙ্গে সঙ্গেই নওদা থানার বিশাল পুলিশ বাহিনী পরিস্থিতি সামাল দেন।
অপমান করছে।
বিয়ের কেনাকাটা মানে জিএস গার্মেন্টস, আমতলা মিলনতিথি হোটেলের মেন গেটে, নওদা, মুর্শিদাবাদ। এখানে সকল প্রকার রেডিমেড পোশাক, স্যুটিং, শার্টিং এবং বাচ্চাদের যাবতীয় পোশাক পাওয়া যায়। রমজান মাসের স্পেশাল অফার, 9,999 টাকার কেনাকাটায় পাবেন একটি ট্রলি ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। প্রোপাইটার সাইফুল দফাদার ও পিন্টু খান। Mobile number 8001811483 অথবা
9845907598।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার 45/20/12/1975।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।